1,05,000 হলে উনি ছেড়ে দিবেন। তোমার বাড়ি কোথায়? পারুলতে থেকে আইছো? কি গরু কিনতে আইছো না দেখতে আইছো? গরু লইছো কি? হার আর গাই আনছো? গরু কই? ওইদিকে না? দুই দাঁত না? আচ্ছা, দাম চাইতেছেন কত? 90,000 টাকা চাওয়া দাম, দেশি ষাঁড় গরু। দাম হইতেছে কত? 82 পর্যন্ত বলছে না? আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা lohai হাটে। তো এই হাটটির অবস্থান হলো ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জয়নাবাজার থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে। আর এখানে হাসিল নেওয়া হচ্ছে 300 টাকা হলো ক্রেতার হাসিল, 200 টাকা হলো বিক্রেতার হাসিল। প্রতি শুক্রবার বসে জুমার নামাজের পর হাটটি। তো এখানে আমি আপনাদের এখানে ষাঁড় গরুর দাম দর জানাবো, মাংসের উপযোগী ষাঁড় গরু এবং পাল্লার ষাঁড় গরু। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, চাচার কাছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা কয় দাঁত? দুই দাঁতের গরু। আচ্ছা, লাল কালারের সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, আমরা দেখাই এখান থেকে। এটা দাম চাইতেছেন কত? দাম কত চাচ্ছেন? 1,20,000, 1,20,000 টাকা করে দাম চাচ্ছেন lohai বাজার থেকে। এই দেখতে পাচ্ছেন এই যে গরুটা, তো দাম হচ্ছে কেমন? 1,08,000 পর্যন্ত বলছে না? আচ্ছা, তো আপনাদের টার্গেটটা কেমন? কত হলে ছাড়বেন? 10 হলে ছাড়া দিবেন নাকি এরকম ছাড়া দিবেন না? আচ্ছা ঠিক আছে। সুন্দর দেশি একটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরুটা কয় দাঁত?
ওটা 2000।
দুই হাম দাঁত। আচ্ছা, সূর্য বসে ঠিক মতো, কালারটা সুন্দর দেখতে পাচ্ছেন, হয়তো বা গরুটা আপনার কাছে সুন্দর দেখা যাইতেছে, গরুটা আসলে সুন্দর। তো দাম চাইতেছেন কত ভাই?
দাম বেশি নেই,
দাম চাইতেছেন কত ভাই?
দাম কিন্তু 1,25,000।
1,25,000। আচ্ছা, গরুগুলি কি সিন্ধি জাতের নাকি?
আর
সিন্ধি না? আচ্ছা, দাম হইতেছে কত ভাই?
দাম হচ্ছে 98।
98 পর্যন্ত দাম হইছে। আচ্ছা, কটা গরু আনছেন?
ওরা তিন দেয়া।
তিনটা। আচ্ছা, এই বাজারে প্রতি শুক্রবারে আসেন না?
জি জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ট্যাংরা।
ট্যাংরা। আচ্ছা, শ্রীপুর থানায়। তো এটা কি মাংসের জন্য যাবে না পালার জন্য যাবে?
পালার লাগে আমি তো মাংস লেগে কেমন দুই হাজার
আচ্ছা, মাংস কতটুকু হবে এটা আনুমানিক?
তো
4 মণের মতো না? আচ্ছা, তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
5 105।
1,05,000 হলে উনি ছেড়ে দিবেন, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা মাংসের জন্য নিতে পারবেন, পাশাপাশি যারা আপনার আগামী বছরকে টার্গেট করে কোরবানির জন্য পালানোর জন্য নিতে পারবেন।
বলে একটা দাঁত আর।
আচ্ছা, দাঁত দিয়ে দেন দুই দাঁত। আচ্ছা, তো ভাইয়ের নাম?
আমার নাম শাহিদুদ্দিন।
শাহিজুদ্দিন ভাই। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01949 814827।
01949 814827 না? এই হাট বাদ দিয়ে আর কি হাট করেন?
সবারই করি, আমরা করি, কর্মী করি।
আচ্ছা, আশেপাশে যেগুলি হাট আছে মোটামুটি সব হাটই করা হয়। আর এদিকে আমরা হাটটা বড় হাট দেখতে পাচ্ছেন, আর এদিকে বাটাজোড় রয়েছে বড়। তো আপনারা এই হাট ছোট হলেও আপনি মোটামুটি গরু পাবেন আপনারা, যেগুলি উঠে নেওয়ার মতো গরুই। আর এখানে রয়েছে একটা ক্রসের গরু। কেমন আছেন ভাই?
ভালো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো। গরুটা কি যাচ্ছে ভাই?
হ্যাঁ,
ক্রসের গরু। আচ্ছা, এখনো দাঁতে নাই। দাম চাচ্ছেন কত ভাই?
কত দাম চাচ্ছেন এটা? 92,000 টাকা দাম চাচ্ছেন ভাই এই লোহাই বাজার হাট থেকে। ভাই দাম হইতেছে কেমন?
82।
82 পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, তো 82 পর্যন্ত দাম হয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? যাও তুমি না ভাই, গোড়া যাচ্ছে কি? দুই দাঁত ক্রসের গরু। দাম চাইতেছেন কত ভাই এটা? 95,000 টাকা দাম চাচ্ছেন ভাই, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা লোহাই হাট থেকে। দাম হচ্ছে কেমন ভাই? 75-80 বলতেছে। আচ্ছা, এটা কি আপনার বাড়ি গরু? আচ্ছা, টার্গেট কত, কত হলে ছাড়বেন? 85-র মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, তো 75 থেকে 80 দাম হচ্ছে। তোমার বাড়ি কোথায়? পারুলতে থেকে আইছো? কি গরু কিনতে আইছো না দেখতে আইছো? গরু লইছো কি? হার আর গাই আনছো? গরু কই? ওইদিকে না? আচ্ছা, পারুলতে থেকে আইছে, রাজু ইউনিয়ন, বালুকা থানা। তো এখানে আমি আরো কিছু আজকে তোমার দেখতে পারবা, সমস্যা নাই। এই যে এখানে একটা গরু রয়েছে, আপনার দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে গরু দেখাই আপনাদেরকে। আসলে এদিকে আমরা কিছু গরু দেখাই, যেগুলি একটু ক্রস বা দেশি এই টাইপের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটা কয় দাঁত এটা? দুই দাঁত, দেশি ষাঁড় গরু। কত দাম চাইতেছেন?
82।
82,000 টাকা চাচা চাওয়া দাম, লোহাই হাট থেকে উনি ব্যবসা করেন। দেখতে পাচ্ছেন দেশি ষাঁড় গরু, দুই দাঁতের গরু। বা ওই চাচা 80,000 টাকা দাম চাইলেন ওনার কাছে। ভাই পছন্দ করছেন?
দেখতেছি।
দেখতেছেন? আর কত দাম টাম বলছেন নাকি না?
না এখনো বলে না, দেখ
আচ্ছা ঠিক আছে, দেখেন কমতেছে না না? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটা কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা, দাম চাইতেছেন কত? 90,000 টাকা চাওয়া দাম, দেশি ষাঁড় গরু। দাম হইতেছে কত? 82 পর্যন্ত বলছে না? আচ্ছা, তো 82 পর্যন্ত দাম পাইছেন, দেখতে পাচ্ছেন এই গরুটা। এই যে এদিকে আপনার এই গরু আপনার লাথি দিছে। চাচা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? ছাড়বেন কত হলে টার্গেটটা? আরেকটু বলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো এখানে চাচা এটা দাম হইতেছে কেমন?
70, 71, 65 এরকম।
70 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, 70-71 দাম হচ্ছে। চাচা গরু কয়টা আনছেন?
গরু আনছি 6টা, একটা
6টা। বিক্রি করছেন একটাও? একটা বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে, উনি প্রতি শুক্রবারই এখানে ব্যবসা করেন, এই লোহাই বাজার আছেন। আচ্ছা আচ্ছা, এখন গরু কেনা বেচা কেমন?
কম।
একটু কম না? আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা 70-71 দাম হচ্ছে। চাচা গরুটা কি যাচ্ছে?
না,
ক্রসের গরু না? আচ্ছা, এটা পালার জন্য যাবে। আচ্ছা, দাম চাইতেছেন কত এটার? 95,000 টাকা দাম চাচ্ছেন, ক্রসের সার বাছুর, লোহাই বাজার থেকে। দাম হইতেছে কত?
78, 75, 72 না? আচ্ছা, মোটামুটি 80 হলে কি ছাড়া যাবে?
না না 80।
উপরে যাইতে হইব না? কয়টা গরু আনছেন? একটা আনছেন। চাচা বাড়ি কোথায়? গোসিঙ্গা। আচ্ছা, শ্রীপুর থানার গোসিঙ্গা থেকে আসছেন উনি এই lohai বাজারে বিক্রি করার জন্য। আপনি কি ব্যবসা করেন? বাড়ি গরু? আচ্ছা, বাড়িতে পালেন তারপর বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আরো আপনাদের আরো একটা গরু দেখাই আপনাদের lohai বাজার থেকে। যেহেতু দেখাইতেছে মোটামুটি এগুলি ষাঁড় গরু, মাংসের গরু, এই ধরনের গরুগুলি দেখানোর চেষ্টা করতেছি এই lohai হাট থেকে। তো এখানে আর একটা গরু দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা গরু রয়েছে, দেশি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরুটা যাচ্ছে কি ভাই? এখন দাঁতে নাই। দাম চাইতেছেন কত? 1,20,000 টাকা উনি দাম যাচ্ছেন গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার lohai হাট থেকে। দাম হচ্ছে কেমন? 90-95। মানে লাখ বাইঙ্গা না লাখ উপরে আশা করতেছেন? উপরে আশা করতেছেন না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? জয়না বাজারি। আচ্ছা, তো উনি 1 লাখের উপর আশা করতেছেন, দেখতে পাচ্ছেন 90-95 দাম হচ্ছে। আর দেখুন দাঁত নাই এখনো। আর এদিকে আপনি দুই একটা গরু দেখাই আপনাদেরকে আরো, যেগুলি একটু ভালো মানের গরু দেখানোর চেষ্টা করি। আর এখানে একটা গরু রয়েছে ওনাদের কাছে। আসসালামু আলাইকুম, agrotvbd YouTube channel. আচ্ছা, গোটা কয় দাঁত? দুই দাঁত না? দাম চাইতেছেন কত? কত? 1 লাখ চাইতেছেন। আচ্ছা, তো দাম এখন পর্যন্ত সর্বোচ্চ কত পাইছেন?
81।
81 পর্যন্ত বলছেন। আচ্ছা, আপনার কি বাড়ি গরু এটা? বাড়ি কোথায়?
বাড়ি
বলদিঘাট থেকে আইছেন। আচ্ছা ঠিক আছে। তো 80-81 দাম হচ্ছে আর কি, উনি 1 লাখ টাকা দাম চাচ্ছেন। তো এদিকে আরো কিছু গরু দেখাই, ষাঁড় গরু আপনাদেরকে lohai বাজার থেকে। আর এদিকে দেখাই আরো কিছু ছোট গরু দেখাই, যেগুলি পালার গরু আর কি। এই যে এখানে একটা গরু দেখানোর চেষ্টা করতেছি। ভাই গরুটা কত দাম চাইতেছেন? 80 যাচ্ছে এটা? আচ্ছা, 80,000 টাকা উনি দাম চাচ্ছেন lohai বাজার থেকে। দাম হইতেছে কত ভাই? দাম কত হইতেছে? 60-65 বলতেছে না? আচ্ছা, তো আসলে গরুর দামটা আর আসলে আপনারা দামাদামি করে নিতে হবে। তো কয়টা গরু আনছেন? একটাই? আরো আনছেন? আচ্ছা ঠিক আছে। ওই যে এখানে দিকে অনেক গরু রয়েছে এই lohai হাটে। এখানে একটা এই যে ষাঁড় বাছুর রয়েছে, আমরা জিজ্ঞেস করি। ভাই কত দাম চাইতেছেন এটা আপনাদের? এটা কত দাম চাইতেছেন? 75 চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কেমন? 60-62। আচ্ছা, আপনাদের কেনা গরু না বাড়ি গরু? বাড়ি কোথায়? হবিববাড়ি থেকে আসছেন। আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
60-এর উপরে। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দেশি সার। তো এখানে আরো একটা গরু চাচার কাছে। চাচা কেমন আছেন? ভালো আছেন না? কত দাম চাইতেছেন এটা? 70 চাইতেছেন। আচ্ছা, তো দাম হইতেছে কত? সর্বোচ্চ কত হইছে? 50-52 বলে। আচ্ছা, 70 চাইতেছেন। আপনার কি কিনা গরু এটা? বাড়ির গরু না? আচ্ছা ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আসলে lohai বাজারে একটু আসলে আপনার সাবধানে আসতে হবে, কারণ গরুগুলি আসলে বাজার ছোট তো, আপনাকে কখন লাত্তি মারে ঠিক ঠিকানা নাই। তো এখানে আর কিছু ভাই কি এটা বকনা নাকি? বকনা না? আচ্ছা, গাবটা আছে ভাই? গাব আছে? কত দাম চাইতেছেন এটা? 76 চাইতেছেন না? দাঁত কয়টা? 6 দাঁত। আচ্ছা, গাবরায় না? গাবরায় না নাকি? এমনি কি গাবরায় না? আচ্ছা ঠিক আছে। দায় খালি মাংসের জন্য দেবে এটা। তো দাম হইতেছে কত? 67-68 বলতেছে। আচ্ছা ঠিক আছে। তো মাংসের জন্য যাবে যে কোনো, এগুলো আপনার বীজ রাখে না, বাচ্চা রাখে না আর কি, তো হিটে আসলেও রাখে না। Agro TV BD YouTube channel, YouTube, Facebook. আর এখানে আমরা একটা গরু দেখাই। কেমন আছেন ভাই? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা ভাই? দাম কত চাইতেছেন? 85। আচ্ছা, তো দাম হইতেছে কত? 72-73 বলে। আচ্ছা, কটা আনতে গরু আনছেন? একটাই না? আচ্ছা, কত হলে ছাড়া যাবে? টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
1,20,000।
75-76 হলে ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে ষাঁড় গরুর দাম দর lohai বাজার থেকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকে অনেকদিন পরে আসলাম lohai বাজারে, তো আসলে গরুর ভিডিও দিলাম এখানে, মূলত দেশি ক্রস আর সিন্ধি এই জাতীয় গরুগুলি দাম তো জানানোর চেষ্টা করলাম lohai বাজার থেকে। সপ্তাহে একদিন বসে প্রতি শুক্রবার। আর অন্য হাটের তুলনায় এখানে হাসিল কম আছে, 300 টাকা ক্ষেত্রে হাসিল, 200 টাকা হলো বিক্রেতার হাসিল। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।